আজকে চলে আসলাম সৌদির বুকে মরুভূমির মধ্যে। তো আমি যেদিকে তাকাই আসলে আমি দেখে একদম অবাক। আসলে আমি যেদিকে তাকাই মানে এই দিক থেকে হয়তো 200 থেকে 300 কিলোমিটার ভিতরে কোনো কিছু নাই, শুধু মরুভূমি আর মরুভূমি। আবার আমার সামনের দিক থেকেও কিন্তু একদম 200 থেকে 300 কিলোমিটার হবে শুধু মরুভূমি আর মরুভূমি। আর এদিক দিয়েও মরুভূমি, মরুভূমি। আর এখানে দেখেন এই যে বালু, মরুভূমি বাতাসে বালু যে জমা রাখছে, এখানে দেখেন বালুগুলো জমা রাখছে। একদম যেদিকে তাকাই এদিকে মরুভূমি আর মরুভূমি। আর এখানে একটা রাস্তা আছে, 1 by 1 road, এদিক দিয়ে একদম হয়তো 10 থেকে 15 মিনিট পর পর কিন্তু একটা একটা গাড়ি আসা যাওয়া করে। আর আজকে আসলাম এই যে ঘোরার জন্য আমার বাইকে নিয়ে। তো বিশেষ করে আমি মানে একটা জিনিস দেখে, আমরা যেখানে থাকি সেখান থেকে আমরা এখন যেখানে আছি প্রায় 200 থেকে 250-300 কিলোমিটার দূরে আছি আমরা। তো সেই জায়গাটি থেকে দাঁড়ায় আসলে আমি আসলে দেখে একদম অবাক হয়ে গেলাম যে সৌদির মধ্যে এত এত জায়গা, মানে এত বড়, একদম এত বিশাল একটি জায়গা এবং এত মরুভূমি, আমি দেখে অবাক। আর আমরা তো দেশে থাকি অন্য শহরের দিকে, তো এখানে আসলে আসলে আমি দেখে আসলে আমার আজকে এনজয়টা অন্যরকম। আর আপনি যে আমি যে আসছি আমি বলতে পারবো যে আমার কাছে কিরকম লাগতেছে, আমার দেখে অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, তার কারণে আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করা। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।